Hello everyone, good morning. এখন বাজে প্রায় 10টা। উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু চুপ করে বসেছিলাম, চা খেলাম। এখনও মেয়ে ঘুম থেকে ওঠেনি। ভাবছি যাব বাজার, বাজার থেকে মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে তারপর কালকে থেকে বাড়ি আসবো। এখন মেয়ে ওঠেইনি, যে ওকে উঠিয়ে রেডি করব, খাওয়াবো, সেটা আর হচ্ছে না। আর সেই জন্যে ঘর দুয়ার কালকে সব মানে নিজের রুমটাকে গুছিয়ে নিয়েছি। যেহেতু দুদিন থাকবো, দুদিন বলতে আজকে থাকবো না, কালকে হয় বিকেলে নয় সন্ধ্যের সময়তে বাড়ি চলে আসবো। তো যাই হোক, মেয়ে দেখো ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্বও করছি না, এখন ঘুমাচ্ছে, ঠিক আছে। যখন ওকে স্কুলে ভর্তি করব তখন একটু প্রবলেম হয়ে যাবে, কারণ রাত 12:30 একটার সময় ও ঘুমায়, আর সকালে 10টা, 9:30 10টার সময় ওঠে। এখন ঠিক আছে, কিন্তু যখন স্কুলে ভর্তি হবে তখন একটু প্রবলেম, ওরও প্রবলেম হয়ে যাবে, আমারও একটু চাপ হয়ে যাবে, কারণ আমিও খুব সকাল উঠতে পারি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সকাল থেকে এই যে লাকির বিছানাপত্রগুলো গুটাগুটি করতে হচ্ছে, তারপর আমাদেরও বিছানাপত্রগুলো গুটিয়ে নেব। আর সকাল সকাল না উঠতে পারছি না, এখন ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে যাচ্ছে, যেহেতু বুঝতেই পারছো শীতের সময়। তবুও যারা গ্রামগঞ্জে থাকে, মানে আমার মাদের ওখানে যেমন শীত বলো আর মানে যাই বলবে বলো, সেই ওরা ওঠে সেই 6টার সময়তে, 6টা 6:30 ঘুম থেকে উঠে সেই কাজকর্ম অনেক কিছুই। কিন্তু আমাদের সেটা নেই কো। কাজকর্ম বলতে রান্না বান্না করা, ঘর গুছানো, কাপড়পত্র গুটাও কাটা, আর এই যে এখন শীতের সময়তে বিছানাপত্র বের করা ঢুকানো, এটা এখন বেশি হয়ে গেছে লাকির জন্য, যেহেতু ওর বিছানাপত্রগুলো প্রত্যেকদিন রোদে দিতে হয় আমাদেরকে। আমি রোদে দিয়ে দিই, আর বর দুপুরবেলাতে তুলে আবার পেরে দেয় ওর বিছানাপত্রগুলো। তো যাই হোক, বাবা ছাদে ঘোরাঘুরি করছিল, আর আমিও ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই আমার কাজকর্মগুলো, তো সেটাই আর কি। তো যাই হোক, তারপর এই যে চা নিয়ে বসলাম।
যে কালকে বলেছিলাম
আর
বরকে মোগলাই আনতে, তো মোগলাই এনেছিল, রাতে খাওয়া হয়েছে, বাসনগুলো পড়ে আছে, সেগুলোকে এখন বের করে দিই। একটু মেয়ের গ্লাস।
তো আমি হয়ে গেছি রেডি যাওয়ার জন্য। এখনও মেয়ে উঠছে তো উঠছে, উঠছে না তো উঠছে না, ভালো লাগছে না, নানা রকম কথা। বাবু, এ বাবু, তাকা তাকা, পিকনিক যাব। ও কোনো ব্যাপারই নেই, উঠতেই মন চাইছে না ঠান্ডাতে। আর বেজেও গেছে 10:45। তা উঠ উঠ, দেরি হয়ে যাচ্ছে, বাজার সব বন্ধ করে দেবে। মেয়েকে নিয়ে চললাম বেরো বেরো করতে। চলো ঘুরেই আসি, অনেকদিন ধরে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না।
তো দেখতেই পেলে সকালে গেছিলাম, মানে বাজার ছিল, বাজার করার ছিল, মায়ের বাড়ি গেছিলাম। তো তারপরে ফোন আসে যে দাদুর খুব শরীর খারাপ, মানে পড়ে গেছে, পড়ে গিয়ে এখানকার লাভটা আর কি কেটে গেছে, শিরা কেটে গেছে। তো বাজার করা হয়ে গেছে মোটামুটি, মেয়ের জন্য সোয়েটার কেনার জন্য গেছিলাম, যেহেতু রবিবার দিন পিকনিক ছিল, বাট পিকনিক আমরা যাচ্ছি না, দাদু ভর্তি হয়ে আছে হসপিটালে, সেই জন্যে কালকে যাবো, একবার দেখে আসবো দাদুকে। আর সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বুঝতেই পারছো পরিস্থিতি কেমন, দাদু অনেকটাই সুস্থ হয়ে গেছিলো, তোমরা দেখেছো ভিডিওতে, কিন্তু এমন শরীরে তো জোর নেই, তো খেতে খেতে নাকি পড়ে গেছে। তো এখান থেকে মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে বাজার, বাজার থেকে আবার মায়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে আবার এখানে। তো তারপর কি বলবো, যাচ্ছে তাই ব্যবস্থা মানে অবস্থা। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছে দাদু বলে ভিডিওটা করছি। তো ঠাকুরকে ডাকছি, সবাই তোমরা ঠাকুরকে প্রে করো যেন দাদু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এখন বাজে রাত 11টা, 11:30 বাজে, তোমরা দেখে নাও। তো ভাবলাম তোমাদের সাথে কথাটা শেয়ার করা দরকার ছিল, সেই জন্যে। তো চলো সবাইকে গুড নাইট, আর ঠাকুরকে ডাকো যেন দাদু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। টাটা।